দুই হাজার পঁচিশ সালের একেবারে অর্গানিক, অর্গানিক সার, অর্গানিক কীটনাশক, অর্গানিক বালাইনাশক দিয়ে ন্যাচারাল অর্গানিক, তার নাম হচ্ছে জীবামৃত।
দেশি গরুর গোবর, দেশি গরুর গোমূত্র এবং কিছু জৈবিক উপাদান দিয়ে এই অর্গানিক জৈব সার।
আমরা এখানে তরল জীবামৃত দিয়েছি। গাছের স্বাস্থ্য, ফুলও চলে আসছে। গাছের যে স্বাস্থ্য, যে গাছের যে কাণ্ডগুলা কত মোটা এবং খুবই সতেজ। আমাদের এই বেডের মূল গাছ হচ্ছে এই কমলা গাছ। কমলা গাছে কুশি ছেড়ে দিয়েছে। নতুন রোপণ করা হয়েছে ডিসেম্বরের দুই হাজার চব্বিশ ডিসেম্বর দুই তারিখে। আরেকটি বেডে কয়েকদিন আগে আমরা এই স্কোয়াশ গাছের ছোট্ট চারা, মাত্র দুই পাতা বের হয়েছিল, সেই চারাটি এনে শুধুমাত্র যে মালচিং, খড়ের মালচিংটা উঠিয়ে লাগিয়ে দিয়েছি। কি সতেজ, কোনো পানি তো এর মধ্যে আর দেইনি। দশ দিন হয়েছে গাছটি লাগানো হয়েছে। এই বেডের মূল গাছ, ফলের গাছ হচ্ছে আম গাছ। সেই আম গাছে, আম গাছের স্বাস্থ্য খুব ভালো এবং বোল চলে আসছে, মুকুল চলে আসছে। তিনটা শাখাতে মুকুল আসছে এবং একটি শাখার মুকুল বেশ বড় হয়ে গেছে। গাছের খুবই ছোট ছোট দেখা যাচ্ছে যে কুশি বের হচ্ছে, পাতা বের হচ্ছে। গাছটি কচি পাতা বের হয়ে বেশ খানিকটা বড় হয়ে উঠেছে এবং সতেজ গাছ। যে ড্রাগন বাগানের যে মূল আগে যে ছিল তার যে পিলারগুলো রয়ে গেছে সেই পিলারে দিয়ে দিছি। এটা jumbo red, Indian jumbo red বলা হয়। সেই জাম্বো রেডের চারা আমরা তৈরি করে এখানে দিয়েছি দিয়েছি দশ দিনের মতো হয়েছে। পরিচর্যা একই গাছের পুষ্টি বা সরবরাহ, সেচ সরবরাহ একই রকম, একই পরিমাণ দিয়ে আমরা কত রকম গাছ রোপণ করেছি এখানে। আম গাছ, কমলা গাছ, ড্রাগন ফল গাছ, কিছু সবজির চারা দিয়েছি। এই বেডটিতে টমেটো গাছ, এই পিলারে দিয়ে দিয়েছি পেঁপে গাছ, বোম্বাই মরিচ গাছ, কমলা গাছ তো আছেই, ফুলকপি গাছ, জিয়া মরিচ বলা হয় স্থানীয় ভাষায়, সে জিয়া মরিচের গাছ দিয়েছে এখানে এই বেডে বৃষ্টি দিয়েছি দুটি। লাউ গাছের আমরা রোপণ কৃত বয়স হয়েছে ডিসেম্বর মাসের সতেরো তারিখে আমরা রোপণ করেছি। আজকে জানুয়ারি মাস দুই হাজার পঁচিশের ষোলো তারিখ, প্রায় এক মাসই হয়েছে। কি সুন্দর বেড়ে উঠেছে। এটা দিয়েছি মূলা এক সাইডে, অপর সাইডে দিয়েছি কিছু ঢেঁড়সের চারা এবং ড্রাগন তো মূল ফসল আছে ড্রাগন। তার স্বাস্থ্য বেশ ভালো।
আছে তার সাথে আম গাছে এটার মধ্যে বোল চলে আসবে। এই গাছটিতে তিনটি বলিষ্ঠ শাখাতে আমের মুকুল এসেছে। এটা কাটিমন আম দিয়েছি আম গাছ, এটাতেও আমের মুকুল চলে আসবে, বোঝা যাচ্ছে যে আসতেছে। ওই যে সবুজ হয়ে উঠেছে, কুড়ি দেখা যাচ্ছে মুকুলের। ভালো জাতের কিছু ড্রাগন আমরা চারা করে শিকড় বের হওয়ার পরে এখানে দিয়েছি। আছে মালটা, মালটা গাছ অনেক বড়, মালটা ড্রাগন, মালটা গাছ অনেক বড় হয়ে গেছে। আরেকটি বেডে ড্রাগন ফলের চারা রোপণ করেছি, সেগুলো খুব সুন্দর। এক মাসের মধ্যে, এক মাসের ট্রিটমেন্টেই এই পদ্ধতি, অফসা পদ্ধতির সুন্দর সুন্দর কুশি বের হয়ে গেছে এবং কুশিগুলো বেশ বলিষ্ঠ। এর মধ্যে আমরা আরো বহুবিধ আহ সবজি বা অন্যান্য ছোট ছোট ফলের গাছ দিয়ে দিব। বলিষ্ঠ শাখা বের হয়েছে। এই বেডগুলোকে আমরা একটু উঁচু করে তৈরি করেছি, কারণ আমরা এই বেডগুলোতে তরল জীবামৃত দিয়ে বেডগুলো তৈরি করে করছি, নিউট্রিয়েন্ট দিয়ে যাচ্ছি কন্টিনিউ আমরা পনেরো দিনে একবার, কারণ এই বেডগুলোতে আমরা আরেকটি মূল্যবান ফসল আদা, সে আদা রোপণ করব। আমরা গত বছর আদা চাষ করেছিলাম, পেঁপে ওখানে আছে, এর ফাঁকে ফাঁকে আমরা দিয়ে দিব আদা। ড্রাগনের কুশি কিভাবে বের হয়েছে এই পদ্ধতিতে পরিচর্যা করাতে আছে এখন, কারণ আমরা জানুয়ারি মাস দুই হাজার পঁচিশের চার তারিখ এই বেডগুলো আমরা তৈরি করে দিয়েছি। আগে রোপণ করেছিলাম চারা, তো বেডগুলো আমরা এভাবে অফসা পদ্ধতি করে ফেলছি। ওনার স্বাস্থ্য পদ্ধতিতে আমরা চাষাবাদ করলে মূল যে আমাদের ফলের গাছ, সেই গাছের সাথে আমরা আমরা একই খরচে, একই সেচে, একই খাদ্য পুষ্টি দিয়ে, একই রকম প্রাকৃতিক কীটনাশক প্রয়োগ করে আমরা বহুবিধ গাছ রোপণ করতে পারি। তাতে আমাদের শ্রম যেরকম বাঁচবে, আমাদের পরিচর্যার খরচ বাঁচবে, আমাদের সেচের খরচ বাঁচবে এবং আমরা অধিক বহুবিধ ফল আমরা এখানে রোপণ করে উৎপাদন করে আমরা এই এই ধরনের এই জাতীয় কৃষিতে লাভবান যেমন হব এবং আমাদের জাতি উপকৃত হবে সম্পূর্ণ, কারণ সম্পূর্ণ একেবারে অর্গানিক পদ্ধতিতে এই চাষাবাদ হচ্ছে। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।